কাল নির্বাচন শেষ হয়েছে। রংপুর যে 6টি আসন রয়েছে, সেই 6টি আসনের 5টিতে জয়লাভ করেছে বাংলাদেশ জামাতে ইসলাম এবং একটিতে জয়লাভ করেছে যেটি পীরগাছা এবং কাউনিয়া, সেটিতে আক্তার হোসেন। নির্বাচিত সকল সংসদ সদস্যদেরকে অভিনন্দন এবং প্রাণ ঢালা অভিনন্দন। তবে একটি কথা বলতে ভুলে গেছি, আজ 13ই ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল 14ই ফেব্রুয়ারি বসন্ত শুরু, অর্থাৎ গাছে গাছে নতুন পাতা, গাছে গাছে ফল, ফুলের মুকুর, বিশেষ করে আমের মুকুরে ভরে যাচ্ছে প্রকৃতি। গাছে গাছে নতুন পাতারা জানান দিচ্ছে যে শীতের এই মর্মরে ঝরা পাতার বিদায়ের সুর, আর আগামীকাল থেকেই বসন্ত। এটি বলে দেয় যে বসন্ত আমাদের দুয়ারে এসেছে, অর্থাৎ শীতের বিদায়, বসন্তর শুরু। কোকিলের ডাক, পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, কত লাল বর্ণ ধারণ করবে এই প্রকৃতি, নতুনভাবে প্রকৃতি সাজবে। তাই নতুন এই প্রকৃতির স্বাদের পাশাপাশি আমরাও সেজে নেই এই নতুন সরকারের সাথে। আসুন দেশটাকে সকলে মিলে ভালোবাসি, দেশটাকে সকলে মিলে গড়ে তুলি। আর নয় হানাহানি, আর নয় কোনো ঝগড়া বিভেদ। সকলে মিলে দেশটাকে গঠন করি, সকলে মিলে দেশটাকে শান্তিতে আমরা রাখি, এটি হোক আমাদের প্রতিজ্ঞা। আর হ্যাঁ, একটি কথা এই হয়, আগামী সপ্তাহে থেকে পবিত্র রমজানুল মোবারক শুরু, অর্থাৎ মুসলিম বিশ্বের সবচেয়ে বড় যে রমজান মাস, বরকতময় মাস, দোয়া নাজিলের মাস। এই সময় আল্লাহ তাআলা মানুষের খুব কাছাকাছি থাকে এবং যত পাপ আছে সব মোচন করার ব্যবস্থা করে দেয়। সিয়াম সাধনার মাস যাকে আমরা বলি। আসুন সবাই সামনের সপ্তাহ থেকে রমজান মাসের 30টি রোজা রাখার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সকলে ভালো রাখুক। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন। আবারও বলছি, আসুন সবাই মিলে এই দেশটাকে গঠন করি, সবাই মিলে এই দেশটাকে নিয়ে ভালো চিন্তা ভাবনা করি, সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাই। যে সরকারই আসুক না কেন তার হাতকে শক্তিশালী করি, সে যেন সুন্দর সুস্থভাবে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চালাতে পারে, এটাই প্রত্যাশা সকলের। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আগামী দিনের প্রত্যাশায় সামনের সপ্তাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে বিদায় এখানে।